আমি এখন অলডিতে এসেছি। অলডি হচ্ছে জার্মানির একটা সুপার স্টোর, মানে গ্রসারি স্টোর টাইপের। তো ওখানে এরকম দেখো, এরকম ফ্রোজেন ফুড পাওয়া যায়, মাছ মাংস সব রকম ফ্রোজেন। তো সেটা কিছুগুলো হয় হচ্ছে একদম মানে কি বলবো, কোনো রকম মশলা টশলা ছাড়া, সেগুলো তুমি বাড়ি নিয়ে গিয়ে কুক করতে পারো। আর কিছুগুলো হয় হচ্ছে রেডি মাল, তুমি বাড়ি নিয়ে গিয়ে আইদার মাইক্রোওয়েভ বা ওভেনে করে করতে পারো। তো আমি আজকে একটা দেখতে পেয়েছি যেটা হচ্ছে অনেকটা আমাদের ফিশ ফ্রাইয়ের মতো দেখতে, আমি ভাবছি নেবো কি না। এখানে এরকম চিংড়ি মাছও পাওয়া যায়, এরকম চিংড়ি মাছ। আর এদিকে সব কাটা হচ্ছে সবজি রয়েছে। ওই এখানে দেখো ফুলকপি আছে, তারপরে এগুলো সব মিক্সড ভেজ, সব কাটা, এগুলো সব রেডি মাল, তুমি নিয়ে গিয়ে রান্না করতে পারো। তো এইটা আমি ভাবছি নিয়ে যাবো কিনা, নিয়ে বানিয়ে দেখবো কেমন হয়। আজকে শনিবার, আমার ছুটির দিন আজকে। ভেবেছিলাম একটু বেরোবো, বার্লিন ঘুরে আসবো, কিন্তু ওয়েদার is not permitting. দেখো বাইরে কি অবস্থা, জোরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু মেঘ দেখে বুঝতেই পারছো বেশ জোরে বৃষ্টি হচ্ছে। তো আমার ভালোই লাগছে, আমার খারাপ লাগছে না, এখানে বৃষ্টি হলে ভালোই লাগে। তো এটা দেখো, একটা নিউট্রি স্কোর দেয় এরা, এটা নিউট্রি স্কোর এ, মানে এটা নিউট্রিশন স্কোর খুব হাই, 100% ফিলে। তো খাবার রেডি হয়ে গেছে। দেখো মাছটা এত নরম, আমি এক্সপেক্টই করিনি, মাছটা ভেঙে গেছে মাঝখান থেকে ভাজতে গিয়ে, এত নরম। আর এই লেয়ারটা এত পাতলা যে লেয়ার খুলে বেরিয়ে যাচ্ছে। তো পুরো সলিড মাছ আছে এখানে, দেখো মাছটা খুবই খুবই নরম। তো আমি এই ফ্রোজেন মাছ এরকম কোনোদিন খাইনি কিনে এর আগে, তো এই প্রথম ট্রাই করছি, আশা করছি ভালোই হবে। মেনলি কিনেছিলাম যে আমাদের ফিশ ফ্রাইয়ের মতো যদি খেতে হয়, বাট এটা অনেকটা ব্যাটার ফ্রাইয়ের মতো। ঠিকই বলেছি, এটা কড ফিশ, খুবই ভালো খেতে। যথেষ্ট মাছ আছে ভেতরে, মানে বাইরের লেয়ারটা সত্যিই পাতলা, মানে 100% ফিলে লিখেছে, একদম ঠিকই লিখেছে। খুব ভালো লাগলো এটা। তো আমি আবার খেয়ে নিই, টাটা।